দর্শক, এ বিষয়ে আরও জানাতে নিউ ইয়র্ক থেকে আমাদের সঙ্গে যুক্ত হচ্ছেন আমেরিকান সুপ্রিম কোর্টের attorney at law Moin Chowdhury. Moin Chowdhury, আপনাকে Channel Twenty ফোরে স্বাগত জানাচ্ছি। আপনি প্রধান উপদেষ্টার এই সফরের বিষয়ে আমাদের একটু বিস্তারিত জানাবেন, এই সফরটি কতটা গুরুত্বপূর্ণ সেটা জানাবেন। পাশাপাশি আরেকটি বিষয় একটু জানতে চাই যে ত্রিশ সেপ্টেম্বর জাতিসংঘ সাধারণ পরিষদে রোহিঙ্গা বিষয়ক উচ্চ পর্যায়ের একটি সভায় প্রধান উপদেষ্টা একটা বৈঠকে অংশ নেবেন এবং সেই বৈঠকে রোহিঙ্গা প্রত্যাবাসনের বিষয়ে কতটা ফলপ্রসূ হবে বলে মনে করছেন?
ধন্যবাদ আশিক তমাল উপস্থাপন সুন্দর করার জন্য। আমি প্রথমেই ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেবকে যুক্তরাষ্ট্রে স্বাগত জানাচ্ছি আশিতম অধিবেশনে যোগদান করার জন্য জাতিসংঘে। এই ক্ষেত্রে যেই প্রশ্নটা আপনি করেছেন, আমরা অত্যন্ত শঙ্কিত Bangladesh নিয়ে, কারণ হচ্ছে Bangladesh এর প্রবাসী হিসেবে যে কথাগুলো বলতে হয়, আমরা উনি আসার আগেই দেখছি নিউ ইয়র্কে বিভিন্ন জায়গায় আমাদের ডেমনস্ট্রেশন হচ্ছে। এটা দেশের জন্য কখনো ভালো না, কিন্তু আমরা এটা চাই যে শান্তিপূর্ণ সমাধান চাই, ডেমনস্ট্রেশন করবে শান্তিপূর্ণভাবে হোক, এটা আমরা কোনো বাধা দেওয়ার সুযোগ নাই। যে কথাটা আসছে রোহিঙ্গা ইস্যু নিয়ে, রোহিঙ্গা ইস্যুটা অনেক বছরের পুরানো একটা দাবি। উনি প্রথমে যেটা ভাবা হয়েছিল উনি আসলেই হয়তো রোহিঙ্গা ইস্যুটা সমাধান করতে পারবেন। জাতিসংঘের যে চেষ্টা, এটা কিন্তু তারা শুধু ত্রাণ সামগ্রী দিয়ে যাচ্ছে, কিন্তু প্রবাসীরা এইভাবে ভাবি আমরা স্থায়ী কোনো সমাধান আমরা দেখতে পাচ্ছি না। এইবার যেহেতু ত্রিশ তারিখ উনি বক্তব্য দেওয়ার সুযোগ পাবেন, যেহেতু যদি এইটাতে যদি উনি সুন্দরভাবে উপস্থাপন করতে পারেন, হয়তো কোনো একটা উদ্যোগ নেওয়া যেতে পারে। এটা গত সরকারের আমল থেকে কিন্তু আমরা চেষ্টা, প্রবাসীরাও চেষ্টা করে যাচ্ছি দলমত নির্বিশেষে রোহিঙ্গার সমস্যার সমাধান এবং তাদেরকে যেন প্রত্যাবর্ষণ করা হয়, কিন্তু এটা কখনো হচ্ছে না। আমরা শুধু সাহায্যই নিয়ে যাচ্ছে সরকার, বিভিন্ন দেশ শুধু সাহায্য দিচ্ছে, কিন্তু তাদের কোনো স্থায়ী যে পুনর্বাসন, যে তাদের নিজ দেশে ফেরত নেওয়ার কোনো উদ্যোগ গ্রহণ করা হচ্ছে না। যদিও আমরা কাগজে কলমে দেখছি অনেকটা, কিন্তু এটা হচ্ছে না। আমরা আশা করি এইবার হয়তো কিছু একটা হবে, প্রতি বছর আমরা আশা করি, কিন্তু কোনো ফলপ্রসূ সমাধান পাই না। সেই ক্ষেত্রে উনাকে অনুরোধ করবো আপনাদের মাধ্যমে যে যেহেতু উনি উদ্যোগ নিচ্ছেন, কার্যকর ভূমিকা নিতে এটা যেন একটা শুধু বক্তৃতার মধ্যে সীমাবদ্ধ না থাকে। আমরা দেখি কি একটা ইস্যু, জাতীয় ইস্যু তৈরি করার জন্য সবাই একটু কথা বলে, তারপর যাওয়ার পর এটা ভুলে যায়। ওরা রোহিঙ্গা ইস্যুতে কিন্তু একজন উপদেষ্টা লেভেলের একজন কর্মকর্তা আছে, যিনি উপদেষ্টা পদমর্যাদা রোহিঙ্গা, কিন্তু কতটুকু ফলপ্রসূ হচ্ছে আমরা কিন্তু সমাধান দেখতে পাচ্ছি না। প্রবাসীরা আমরা যে যেখানে যে অবস্থা থাকি না কেন, আমরা Bangladesh কে ভালোবাসি, বাংলাদেশিদের পক্ষ থেকে আমরা কিন্তু আমাদের মতো লবিং চালিয়ে যাচ্ছি, কিন্তু সরকার থেকে আমাদেরকে এই যে ইউনিফাইড ফোর্সটাকে আমাদেরকে সরকার ব্যবহার করে জানতে হবে, দলের ঊর্ধ্বে উঠে আসতে হবে। দল বা কোনো একটা গোষ্ঠীর ঊর্ধ্বে এসে যারা এক্সপার্ট, যারা আমেরিকাতে আছে, যারা তাদের সঙ্গে আমরা বিভিন্নভাবে কথা বলতে পারি, আমাদের লবিং করতে পারি, তাদেরকে কাজে লাগানো উচিত এবং তাহলে জিনিসটা সুষ্ঠু সমাধান এবং তড়িৎ সমাধান হবে বলে সক্ষম। তবে উনি প্রবাসীদের নিয়ে বসার কথা সাতাশে সেপ্টেম্বর নিউ ইয়র্কে বসার কথা। এইটা একটু ধূম্রজাল তৈরি হয়েছে, কারণ অনেকে এই ইনভাইটেশন পায় নাই, ওনাকে যে যাচাই বাছাই করছে অনেকে পেয়েছে আবার পায় নাই, তার মধ্যে আবার তারা রিটার্ন কোনো ইমেলও পায় নাই কারা কারা অংশগ্রহণ করতে পারবে, কোন কোয়ালিটিতে নিচ্ছে, কোন ক্যাটাগরিতে তারা দেখা যাচ্ছে, এটা নিয়ে অনেকের প্রশ্ন। তা আমরা চাই যে প্রবাসে যারা এখানে আছে তারা আমেরিকান প্রবাসীরা কিন্তু ডিফারেন্ট দেন মিডল ইস্ট, আমাদেরকে বুঝতে হবে জিনিসটা, সরকারকে এটা মাথায় রাখতে হবে। আমেরিকান প্রবাসীরা যেভাবে উচ্চ পর্যায়ে হেল্প করতে পারবে, মিডল ইস্ট থেকে কিন্তু এই পর্যায়ে টেকনিক্যাল সাপোর্ট দেওয়া সম্ভব না। তো এই ক্ষেত্রে সরকারকে অনুরোধ করবো, যারা এখানে এক্সপার্টিয়ার আছে তাদেরকে আপনারা সরকারের স্বার্থে, যে সরকার যখন দেশে থাকেন না কেন, Bangladesh এর স্বার্থে, Bangladesh এর উন্নয়নে রিগার্ডলেস অফ পলিটিক্যাল অপিনিয়ন দেশের সাথে কাজে লাগানোর ব্যবস্থা করুন। Bangladesh একসময় উন্নত।
জনাব মঈন চৌধুরী, আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদের সঙ্গে যুক্ত হওয়ার জন্য। দর্শক, আমেরিকান সুপ্রিম কোর্টের attorney at law Moin Chowdhury আমাদের সঙ্গে যুক্ত হয়েছিলেন।